আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নন গিয়ারের কিছু সাইকেল নিয়ে আসছি। আর এটা সবাই চালাতে পারবে, ছেলে মেয়ে যে কোনো বয়স লোক, আট থেকে বড় মানুষ পর্যন্ত। এটা ছাব্বিশ সাইজ সাইকেল। আর এটা ফ্রেমটা কিন্তু লেডিস সাইকেলের মতো একবার ডাট ফ্রেম, দেখবেন নিচে ফ্রেম। এটা যদিও গিয়ারের মতন দেখতে, কিন্তু এটা নন গিয়ার। অনেকে গিয়ার ব্যবহার করতে চান না, মনে করে গিয়ার শিফটার নষ্ট হয়ে যায়, চেঞ্জিং নষ্ট হয়ে যায়, বাড়তি একটা ঝামেলা, তাদের জন্য কিন্তু আজকের এই সাইকেলটা। তো আপনারা এটার বিস্তারিত আজকে ভিডিওতে আমরা বলে দিচ্ছি, এটা সম্পর্কে জানতে পারবেন। আর যারা সাইকেল নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যেই কালারটা নেবেন, যেই সাইকেলটা নিতে যাচ্ছেন, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ছবি পাঠাই দিবেন, আমরা ফ্রি হয়ে আপনার সাথে যোগাযোগ করব। আর আপনারা হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে না, শুধু অ্যাডভান্স হিসাবে আপনাকে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা আপনার মাল হাতে পাওয়ার পরে দিলে হবে। আর এটা সম্পর্কে জানার জন্য আপনি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে চ্যানেল সাইকেল সম্পর্কে জানতে পারবেন। আপনি কিনতে হবে না, জিনিসটা সঠিক জিনিসটা জানতে পারবেন। এটার নাম হলো MARINE। এই যেগুলো বাইরের থেকে সম্পূর্ণ প্রিন্ট করা আসে, কোনো স্টিকার হবে না। বুয়েল বুয়েল ব্লু ব্লু, এই যে দেখছেন ব্লু প্রিন্ট। এই সাইকেলটা একটা সুবিধা কি জানেন, এই যে ফ্রেমটা দেখেন অনেক নিচা ফ্রেম, ডাট ফ্রেম। এই ফ্রেমটার সুবিধা, সিটটা অনেক নিচা করতে পারবেন, মেয়ে মানুষও চালাতে পারবে, ছোট মিডিয়াম সাইজের বাচ্চারা স্কুলে যাইতে পারবে, এই সাইকেলটা নিতে পারবেন। এবং কালারগুলো অনেক সুন্দর একটা কালার, এটা মেট কালার। এই কালারগুলো আপনার অস্থির, দেখেন সহজেই কালারগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। এবং এটার টায়ার দেখেন অনেক মোটা টায়ার, লাইলন লাইলনের টায়ার। এটা হলো ছাব্বিশ সাইজ, ছাব্বিশ। এবং স্পোকগুলো দেখেন অনেক মোটা, অনেকেই বলে চিকেন স্পোক কেটে যায়, এই জন্য মোটা স্পোক নিয়ে আসছি। রিংটা দেখছেন অ্যালুমিনিয়াম রিং এবং মোটা হাই রিং বলা হয় এটাকে, হাই রিং। এই যে হাইড্রোলিক ডিস ব্রেক এবং সকেট জাম্পার আছে, এটা চাইলে লক আউট করা যাবে, লক অফিং করতে পারবেন, সিস্টেম দেওয়া আছে। এবং গ্রিপগুলো অনেক সফট রাবারের, এবং এটা কিন্তু ফুল এলো, দেখে নেবেন। অনেক সময় এগুলো চেঞ্জ করে প্লাস্টিক দিয়ে দিবে, টাকা সেভ করতে যাবেন জিনিস ঠকাবে। এই যে খেয়াল করে কিনবেন অরিজিনাল জিনিস, সব পার্টস এরকম লেখা দেখে নেবেন মেরি। যারা আমাদের কাছে নিতে চান, অরিজিনাল জিনিস নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অসুবিধা নেই। প্রিন্ট, এই যে সব সিটগুলো আরামদায়ক হবে। এই বিবি সেটটা কিন্তু বেয়ারিং সিস্টেম, এটা বেয়ারিংয়ের উপর ঘুরে, বেয়ারিং সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। এবং সেন্টটা যেন না পড়ে দুই সাইডে কাভার দেখবেন, সাধারণত সাইডে এক সাইডে সেন্ট কাভার হয়, এটা কিন্তু দুই সাইডে হয়, দুই সাইডে সেন্ট কাভার আছে, পিছেও কিন্তু হাইড্রোলিক ব্রেক আছে। সিটটা চাইলে আপনি অনেক নিচে করতেন, এই পুরো পাইপটা ভিতরে ঢুকানো যাবে। আর এটার সাথে আমাদের আজকের ভিডিওর জন্য স্পেশাল গিফট হলো বেল, সকেট জাম্পার কাভার, সামনে মাঠগার্ড এবং পিছনে মাঠগার্ড, পানি বোতল রাখার স্ট্যান্ড, এগুলো লাগাই দিব। আর যদি অনেকে বলে ভাই না আমার এই সাইকেলটার ভিতরে আপনি কেরিয়ার লাগাই নিব, তো কেরিয়ার কিনতে পাওয়া যায়, আমাদের কাছে যোগাযোগ করবেন, আশটা কিনতে পারবেন। আর এই কালারটা তিনটে কালার আছে, কিন্তু বর্তমানে আপনাদের স্টকে দুইটা কালার, এই একটা কালার, আর এই আর একটা কালার, আপনার যেই কালারটা পছন্দ হয় এই কালারটা ছবি পাঠাবেন, আর আমরা ফ্রি হয়ে আপনার সাথে যোগাযোগ করবো। যে দুইটা অনেকে বলে ভাই ছবি পাঠান, আসলে আপনি যখন অর্ডার কনফার্ম করবেন তারপরে আমরা আপনাকে ছবি পাঠাবো, কারণ আমরা ভিডিওতে তো দেখতেই পারতেছেন, কারণ আমরা তো আপনার ফ্রি নেই যে বসে বসে ছবি পাঠাবো না, আমরা ব্যস্ত থাকি। আমরা যখন আপনি ফ্রি হবো তখন আপনার সাথে আপনাকে ছবি পাঠাবো। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। পরবর্তী দেখেন ইউজ পরিমাণ মাল আমাদের আসছে, ওই যে মাল আসতেছে প্রতিনিয়ত, মাল ফিটিং হইতেছে, আরও সুন্দর সুন্দর সাইকেল দেখতে পারবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।